তোমরা নু কইলা জি, ওকে তো কইলো, আমার তাহলে জিগাইছিলাম।
না, আমি ঘোষণা ডরাই এখন
একেবারে বিল হয়ে যাবো।
বুকেরই ভিতরে
আন্দার কুটিরে তুমি ওগো চান্দে। ওগু, ওগু রং করে দিচ্ছি। হ্যাঁ, ও, ওখানে কিন্তু এক জোড়াও আমি মাছ ছাড়তাম না।
ইয়া আল্লাহ, তোমরা এটা ছি, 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 ছি। হয়তো আমরা খানিত।
তাই না, তিনজন হয়ে গেলে।
তিনজন হয়ে গেলে সব তো পেয়ে
তাইলে বইছেন তুমরা।
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থাকি বই আমার ভিডিওটা দেখরা সব ভালা আছইন, সুস্থ আছইন। এখন অইছে গিয়া সকাল 8:30। আমরা ব্রেকফাস্টো লাগি উঠছি, উঠিয়া শাওয়ার করিয়া রেডি অই গেছি, ব্রেকফাস্টো যাইতাম করি। হলিডেত আইলে ঘুম একটু কম হয়, এনজয় একটু বেশি হয়। সো কালকে রাতকে আমরা লেটে খাওয়া দাওয়া করছি, তারপরেও সকালে উঠছি ব্রেকফাস্টো লাগি, কারণ ব্রেকফাস্ট যেহেতু 10 ও ক্লক পর্যন্ত, 10:30 পর্যন্ত। সো তার লাগি আমরা এখন ব্রেকফাস্টো আইছি। ব্রেকফাস্টো তো সবটা হালাল থাকে না, যেহেতু হালাল রেস্টুরেন্ট নাই। সো ওটার লাগি যেটা মিট চিকেনর স্টাফ আছে, এটা তো আমরা খাই না, যেটা ভেজিটেরিয়ান স্টাফ আছে ওটা খাই, ফ্রুট খাই বা অন্য অন্য অনেক অনেক জিনিস আছে। সকালে ঘুম থাকি উঠিয়া যদি আপনে মজার একটা বিগ ব্রেকফাস্ট করতা পারইন, তে আপনার সারা দিনটাও ভালা যাইব। আর আপনার খালি খানি তুকানি লাগতো নায়, কারণ হলিডেত আইলে বিভিন্ন দেশো বা বিভিন্ন জাগাত গেলে দেখবা যে সব সময় খানির জাগাগুলা আমরা জানি না, স্পেশালি বারা দেশো অইলে তো হালাল হারাম ইতা কিছু তুকানি লাগে। সো তার লাগি ব্রেকফাস্ট যদি একটু ভালা হয়, হেভি ব্রেকফাস্ট করতা পারইন, তে সারাদিন ঘুরা ফিরার পরেও আপনে লাঞ্চও লাগি একটু ওয়েট করতা পারবা, ভালা জাগাত তুকাইয়া বার করতা পারবা, যে জাগাত আপনারা চিনইন না, ও জাগাত যদি যাইন। যে কোনো জাগাত যখন আপনারা হলিডে যাইবা, তখন একটা জিনিস কনফার্ম করি যাইন জানো, যদি স্পেশালি ফুরুতাইন লগে থাকইন, বাইচ্চাইন লগে থাকইন, যে ব্রেকফাস্ট অ্যারেঞ্জমেন্ট ভালা আছে নি বা খান্দা খাসায় আছে নি বা রেস্টুরেন্ট অকল ভালা খান্দা খাসায় আছে নি। যদি এশিয়ান কোনো কান্ট্রি যাইন, মুসলিম কান্ট্রি যাইন, তে তো আমরা চিন্তা করা লাগে না, কারণ অইছে গিয়া সব তো হালাল মিলে। বা বারা অন্য কোনো দেশও বা ইউকের মাঝে আছে বহুত জাগাত, তো ইংলিশ এরিয়ায় তো গেলে হালাল কিচ্ছু পাওয়া যায় না। তো তা কিছু দেখিয়া আমি মনে হয় যেন বারইলে ভালা, স্পেশালি বাইচ্চাইন লইয়া যখন বারইবা।
আগ থাকি যদি অ্যারেঞ্জমেন্ট করা থাকে, তে গিয়ালে বেশি হাসল করা লাগে না, পেরেশানি করা লাগে না। আর বাইচ্চাইন লইয়া তো একবারেও পেরেশানি করা যায় না, আরও স্ট্রেসফুল অই যায় হলিডে। সো তার লাগি যাওয়ার আগে হলিডে অ্যারেঞ্জমেন্ট করলে সব কিছু দেখিয়া কান্দা কাছায় সব জিনিস আছে নি, ওটা দেখিয়া গেলেও ভালা। আমরা যেহেতু আইতে আইতে একটু লেট অই গেছে রেডি উডি অইয়া, সো তার লাগি একটু তাড়াহুড়া করা লাগছে, কারণ তারা রেস্টুরেন্ট বন্ধ করি লাইবো। তার লাগি আমরা সব কিছু টেবুল আইনা রাখি দিছি। আর ডিজার্ট যেটা আরও স্ন্যাক আছে, ইটা আইনা রাখি দিছি, ইটা রুমো নেওয়া যায়, রুমো নিয়া আপনারা পরে স্ন্যাক হিসাবে খাইতাও পারবা। অনেক ধরনর fresh fruit, fresh juice থাকে, তো চাইলে যে চাইলে রুমো রাখতা পারবা, খাইতা পারবা। অনলি ব্রেকফাস্টর সময়, ব্রেকফাস্টর সময় আপনে আপনার ব্রেকফাস্টটা নিয়া রুমো রাখতা পারবা। আর কতটুকু নেওয়া, এটা কোনো লিমিটেশন থাকে না, আপনার যতটুকু খাওয়ার নিতা পারবা। অনেকে আছে ট্রে দিয়া নেয়গি রুমো, রুমো বইয়া অনেকে এনজয় করে খায়, অনেকে আবার জাগা পায় না করি রুমো নেয়গি। রেস্টুরেন্ট ফুল বুক আছিল, আমরা গিয়াও সকালে গিয়া জাগা পাইছিলাম না, একটু সময় ওয়েট করা লাগছে জাগা লাগি, পরে জাগা পাইছি, বইছি। পরে তারা কইছে যে সবতা আইনা টেবিলো রাখি দিবা লাগে, কারণ তারা বন্ধ করি লিবো। সো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ অই গেছে, আমরা আইছি। এখন আমার ফ্রেন্ড আর আমরা বারোইয়া যাইমু, রেডি অইমু, রেডি অইয়া আবার আমরা বারোইয়া যাইমু। এখন একটু বইয়া আমরা গপশপ করাম। আমরার বাইচ্চাইন লগে আছলা, তারা যে এনজয় করছইন, কারণ আমরা যারা দল অইছি কেন, আমরা অইলাম গিয়া সকল ছোটবেলার ফ্রেন্ড, তো আমরা ছোটবেলার যেটা তামশা করতাম, ওটা দেখিয়া তারা যে এনজয় কররা। আসলে আমরা যদি একলগে দলা না অইতাম, তাইলে আমরা বুঝলাম না অনে আমরা যে এখনো ছোট রইছি। আমরা তো মনে মনে আমরা খুব বেশি বড় অই গেছি, বুড়ো অই গেছি, আমরার বাইচ্চাইন অই গেছইন। বাট আমরা চাইরোটা এখানো দলা বাদে বুঝলাম যে না, আমরা এখনো জাগাতো আছি, আমরা সবতা জাগাতো আছে, যেলা শয়তানি মাইর দইর সবতা আমরার আগর লাখানো আছে। সো যাই হোক, এখন আমরা চা খাইরাম, আর যে মজার চা বানাইছে ফারবিনে, ফারবিনে বানাইছে, আর লুৎফায় মনে হয় হেল্প করছে না, খালি ফারবিনে বানাইছে। যদি ইনো কোনো ভুল অয় তে তারা ফোন করিয়া আমারে বাদে ইটা আবার কারেক্ট করাই লইব। তো ভিডিওর মাঝে তো ইটা কারেক্ট অইতো না, আগেও কইয়া তো রাখি। মানুষ বড় অয়, বুড়া অয়, বয়স অয়, সব তো অয়, কিন্তু মন কিন্তু জাগাতো থাকে। যখন আপনার ছোটবেলা পুরানা কোনো মানুষর লগে মিলবা, দেখবা আপনে বর্তমানর কথাবার্তা থইয়া কিন্তু আপনে ছোট থাকতর কথাগুলা মাতবা, আপনে স্মৃতিচারণ করবা, ওগুলাও কিন্তু মধুর স্মৃতি থাকে মানুষর জীবনো।